নমস্কার, আদাব। আজকে উত্তরা বারো নম্বর সেক্টর সংলগ্ন উত্তরা প্রিয়াঙ্কা সিটিতে আপনাদের একটি অ্যাপার্টমেন্ট দেখাতে হাজির হয়ে গেলাম। গেট থেকে ঢুকেই আপনারা যে স্পেসটি দেখছেন এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এগারোশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটিতে তিনটা বেডরুম, দুইটা বাথরুম, একটা রান্নাঘর এবং দুইটা বারান্দা সহ আমরা বিক্রয় করব। এই যে এখন যে অ্যাপার্টমেন্টের যে রুমটাতে ঢুকছি এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মেইন মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে থাকছে একটি টয়লেট এবং তার সাথে অ্যাটাচড একটি বেলকনিও রয়েছে। অ্যাপার্টমেন্টের দুই সাইড ফাঁকা থাকার কারণে পর্যাপ্ত আলো বাতাসের সুবিধা এখান থেকে পেয়ে থাকবেন। মোটামুটি একটি হেলদি এনভায়রনমেন্ট। এখন আমরা মাস্টার বেড থেকে বের হয়ে দেখতে পাবো হাতের বামে হচ্ছে কমন টয়লেট, যেটা হচ্ছে চাইল্ড বেড এবং গেস্ট বেড দুজনেই ব্যবহার করতে পারবে। চাইল্ড বেডের সাথে কোনো ধরনের এক্সট্রা বাথরুমের ব্যবস্থা নেই। এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডের সাথেও পেয়ে যাচ্ছেন একটি বারান্দা। দেখতেই পাচ্ছেন দিনের বেলায় আমরা ফটোশ্যুট করেছি, এই কারণে পর্যাপ্ত আলো বাতাস দেখা যাচ্ছে। দুই সাইডই, তিন সাইডই অ্যাপার্টমেন্টের ফাঁকা আছে, যেখানে বিল্ডিং হওয়ার সম্ভাবনা আছে, তবে একটু দেরিতে হবে হয়তো। তারপরে আমরা এখন বের হয়ে যাচ্ছি গেস্ট বেডে। গেস্ট বেডের সাথে সাথেই লাগানো আছে রান্নাঘর। এটা হচ্ছে গেস্ট বেড। গেস্ট বেডটার সাইজও মোটামুটি অনেকটাই প্রশস্ত। এগারোশো দশ এগারোশো স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টে খুব বেশি কিছু চাওয়াটাও ভুল, যেহেতু এখানে আমরা পার্কিং সহ এবং তিতাসের লাইন আছে, গ্যাসের লাইন আছে, সেক্ষেত্রে বলতে পারি উত্তরা সেক্টরের খুবই সন্নিকটে এই প্রজেক্টটির দামটি খুবই রিজনেবল। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।